তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা, এই ছাগলটা বিয়ে ছিল, তো দুর্ভাগ্যবশত বাচ্চাটা মারা গেছে, তো উপায় নাই। এই যে ছাগলের দুধ দুধ আছে দেখেন, এই যে প্রচুর পরিমাণে। সকালবেলা টান দিলে আধা হাফ কেজির মতন দুধ হয়। বাচ্চাটা থাকলে অনেক অল্প দিনে বড় হয়ে যেত, কিন্তু বাচ্চাটা মরে গেল। তো ছাগল অলরেডি কমিয়ে দিছি। তো পাঠা ছিল, পাঠাটা বিক্রি করে দিছি, খাসি বিক্রি করে দিছি। এখন খালি ভাগ্য ছাগলটি রয়েছে, এই যে দেখেন, এই যে এখানে দিছি। তো বাচ্চাটা চার দিন পরে মারা গেল, আর একটা বাচ্চা হওয়ার টাইমে মারা গেল। আর একটা ছোট্ট খাসি আছে, আর এই যে এই নিয়ে চারটে আছে। ওটাতে বর্তমান সাতটা ছাগল আছে, আর সব বিক্রি করে দিচ্ছি। এই যেটা আর কয়েকদিন গেলে বিয়ে হইব, এই যেটা মুরব্বিটা বিয়ে হইব, ওই যেটা কয়েকদিন দেরি হবো, আর এই যেটা কয়েকদিন আগে বাচ্চা দিচ্ছে অলরেডি। দেখেন ঘাস খাবার দিছি। তো এটা হলো আমাদের গ্রাম, দেখেন এই যে ধান ক্ষেতের দৃশ্যগুলো, এই যে কি সুন্দর একটা পরিবেশ দেখেন। তো আসলে যদি ছাগল পালা হয় লস নাই, লাভ হয়ে আছে, কিন্তু যদি বাচ্চা না টিকে তাহলে লস। এই বছরটা আমার পুরোপুরি লস। এর আগে যেটি বাচ্চা দিছিল ব্যক্তি ব্যক্তি বাচ্চা শেষ, তার মধ্যে একটা একটা বাচ্চা টিকে নাই আর কি। যে কটা দিছিল ব্যক্তি ছয়টা নিয়ে সাতটা বাচ্চা হয়েছিল, ব্যক্তি শেষ। আপনারা তো হয়তো জানেন, যারা যারা ভিডিও দেখছেন বল জানেন। তো এই তারিখেও দুইটা প্রথম বিয়ে নিয়ে দিছিল, ওই যে দেখাইলাম যে ওই যে ওই যেখানে আলাদা খাইতেছে যে ছাগলটা, ওটার বাচ্চাটা জীবিত হয়েছিল, কিন্তু চার দিনের দিন বাচ্চাটা মারা গেছে। আর একটা প্রথম বিয়ে নিতে বাচ্চাটা মরা বাচ্চা হয়েছিল। আর এই যেটা দুই মাস হয় বিয়ে হয়েছে, একটা খাসির বাচ্চা হয়েছে। আর এই যে তিনটা বর্তমান প্রেগনেন্ট আছে। তো ছাগল বর্তমান অনেকটাই কমিয়ে দিছি, মানে বেশি বাড়লেও খালি খাবার দিতে অসুবিধা, খাওয়ার জুলুম হয়, যার জন্য কমিয়ে দেওয়া হয়েছে। তো কম পালাই ভালো, যত্ন নেওয়া হয় ভালো। এই দেখেন অল্প পালছি খাইতেছে, ঝামেলা কম, কিন্তু বেশি হইলে খাবার দেওয়াটাও মুশকিল। ঘাস নাই দেখেন, এই যে চারিপাশে খালি ইরি ক্ষেত, বান্ধব না জায়গা নাই। সকালবেলায় এই নাই না বান্ধে তো হয়, সারাদিন ইন্দেই থাকে, এত কি জায়গা দেখেন ইন্দেই। তো চকে বাথারে নিয়ে জুলুম। তো দেখেন কি সুন্দর মজাদার ইয়া খাইতেছে, মিলেমিশে খাইতেছে। আবার থেকে থেকে যে নাড়াই বাজায় সে মুশকিল। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন।